রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে চোরের হানায় সর্বশান্ত গোকুলনগর রাস্তার মাথা এলাকার এক গৃহস্থ। ঘটনা সোমবার সন্ধ্যায়। কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। গোকুলনগর রাস্তার মাথা এলাকার জুটন দেব শনিবার সন্ধেরাতে নিকটাত্মীয়র বাড়িতে কোনো এক অনুষ্ঠানের নিমন্ত্রণ চলে যান কোনো এক বিশেষ কারণে। রবিবার বাড়িতে ফিরে আসতে পারেনি। সোমবার সন্ধ্যারাতে বাড়িতে ফিরে এসে দেখেন বাড়ির গেটে গ্রিলে তালা ভাঙ্গা অবস্থায় পড়ে রয়েছে। বাড়িতে প্রবেশ করে দেখতে পাই দরজার তালা ভেঙে চোরের দল ঘরের মধ্যে প্রবেশ করে। ঘরে থাকা শোকেস আলমারি ভেঙে চোরের দল নগদ কুড়ি হাজার টাকা সহ পাঁচ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। এমনকি ঘরের মধ্যে থাকা প্রয়োজনীয় কাগজপত্র চোরের দল নিয়ে যায়। ঘরের এরকম অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ ছোটন দেব সহ ওনার সহধর্মিণী। তাদের কান্না শুনতে পেয়ে প্রতিবেশী দ্রুত জোটন দেবের বাড়িতে ছুটে আসেন। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং চুরির সম্পূর্ণ বিষয়টি লিপিবদ্ধ করে নিয়ে আসেন। পাশাপাশি উক্ত ঘটনার সাথে জড়িত চোরেদের আটক করার ইতিমধ্যে মাঠে নেমে পড়ে বিশালগড় থানার পুলিশ। পাশাপাশি এলাকাবাসীর অভিযোগ, এই সমস্ত চুরির ঘটনার সাথে এলাকার নেশাগ্রস্ত বখাটে যুবকরা জড়িত রয়েছে। এখন দেখার বিষয় বিশালগড় থানার পুলিশ উক্ত ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের আটক করতে পারে কিনা সেদিকে তাকিয়ে আছেন ক্ষতিগ্রস্ত গৃহস্থ। ইতিমধ্যে পুলিশের কাছে উক্ত ঘটনার সাথে জড়িত অনেক চোরের নাম চলে এসেছে। এখন তাদেরকে আটক করতে দৌড়ঝাঁপ শুরু করেছে বিশালগড় থানার পুলিশ.
আমরা পরশু শনিবার দিন বিকালবেলা সন্ধ্যার সময় প্রায় ছয়টা বাজে হইব, আমরা একটা ইনভাইট খাইতাম গেছিলাম। তো ইনভাইট আজকে আইসি সন্ধ্যার সময় আয়া দিয়ে বাড়ির গেটটা লাগাই না, তো গেটটা লাগাই না দেখে আমরা সন্দেহ হয়েছে।
হ্যাঁ,
তারপরে আমরা পেছনের গেট দিয়ে ঢুকে দেখি আমরা গিল খোলা, আমরা দরজা টরজা খোলা, আর আমার ঘরে যা জিনিসপত্র আছে সব লয়ে গেছে।
কি কি আছে নিচে?
তো পাঁচ ভরি আমার স্বর্ণ আসলো আর ক্যাশ বিশ হাজার টাকা ছিল।
পুলিশ আসিল নি ঘটনাস্থলে?
হ্যাঁ আইছিল।
কোন জায়গা এটা?
গোকুলনগর রাস্তা মাথা।
বাড়ির মালিকের নাম?
জুটন দেব।
Bureau report, News Daily Bharat.